স্বাধীনতার পর থেকেই Bangladesh এর সাথে ভারতের সুসম্পর্ক বজায় থাকলেও ক্ষমতা পালা বদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে, যার কারণে প্রতিবেশী দুই দেশের সাথে নানাবিধ ইস্যুতে।
अस्सलाम वालेकुम, আমি সুম্যান, আপনারা দেখতেছেন সুম্যান রিঅ্যাকশনস। होप आप सब बिल्कुल ठीक ठाक होंगे। यहाँ पे जी आज हम बात करेंगे Calcutta की, वेस्ट बंगाल की। Kolkata और वेस्ट बंगाल के बिजनेसेस हो गए हैं फुल्ली क्लोज। यहाँ पे हम रमज़ान के महीने की बात करें कि रमज़ान के महीने में हर साल बड़ी तादाद में Bangladeshi Bangladesh से Kolkata जाते थे, ठीक है, वेस्ट बंगाल जाते थे। लेकिन अब सिचुएशन ये हो गई है कि वहाँ का बिजनेसमैन कह रहा है कि जो Bangladeshi tourist हैं वो तो Kolkata में आ ही नहीं रहे हैं, तो हमारा तो कारोबार बिल्कुल ख़त्म हो गया है, हमारे कारोबार बिल्कुल बंद हो गए हैं। और यहाँ पे जो बिजनेसमैन है वो अपने कारोबार बंद करने पे मजबूर हो गए हैं। यहाँ रमज़ान में Kolkata में, वेस्ट बंगाल में एक पाँव रखने की भी जहाँ जगह नहीं होती थी, वहाँ पे इतनी कम इतनी कम ट्रैफिक है, इतना सन्नाटा है कि आप लोग भी देख के हैरान रह जाएंगे। यही वजह है कि अब Kolkata के जो बिजनेसमैन हैं उन्होंने Bangladesh के तरले करने शुरू कर दिए हैं, Bangladesh की मिन्नतें करनी शुरू कर दी हैं कि आप लोग हमारा बाइकआउट ना करें, आप लोग इंडिया आएँ। अभी आप लोगों के साथ पहले ये रिपोर्ट शेयर करते हैं, फिर मैं आप लोगों के साथ मज़ीद अहम बातें शेयर करूँगी। ये रिपोर्ट आप लोगों ने आखिर तक देखनी है। वीडियो देखने से पहले चैनल पे न्यू है तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। तो चलते देखते हैं वीडियो, let's go.
স্বাধীনতার পর থেকেই Bangladesh এর সাথে ভারতের সুসম্পর্ক বজায় থাকলেও ক্ষমতা পালা বদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে, যার কারণে প্রতিবেশী দুই দেশের সাথে নানাবিধ ইস্যুতে সম্পর্কের টানাপোড়েন চলছে। আর এতে করে ভারতের ব্যবসায়ীরাই চরম বিপদে পড়েছেন, আর অন্যদিকে বাংলাদেশিরা ঝুঁকছেন অন্য দেশে। বিকল্প হিসেবে বাংলাদেশিদের জন্য তৈরি হচ্ছে নতুন দেশের বাজার। ভারতীয় ব্যবসায়ীদের হাহাকার আর বাংলাদেশিরা বিকল্প দেশ হিসেবে চীনে নতুন করে কি কি সুবিধা পাচ্ছেন জানাবো তার বিস্তারিত। Bangladesh এর রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের Kolkata য় পর্যটক উপস্থিতি একেবারেই নগণ্য। আর এবারের রমজানে বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতি Kolkata র নিউ মার্কেট এলাকার ব্যবসায় বড় ধরনের প্রভাব ফেলেছে। অনেক খুচরা বিক্রেতা বিক্রয়ে ব্যাপক পতনের কথা জানাচ্ছেন। মহামারীর পর এবারই প্রথম বাংলাদেশি পর্যটকরা এই বিপণী এলাকার কেনাকাটার দৃশ্যপটে হাজির নেই।
রমজান চলছে, সামনে ঈদুল ফিতর। প্রতি বছর এই সময় kolkata র মিনি Bangladesh খ্যাত নিউ মার্কেট চত্বর বাংলাদেশি পর্যটকদের ভিড়ে সরগরম থাকে। তবে এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, সেই চিরচেনা দৃশ্য অনুপস্থিত। রমজানে বাংলাদেশি পর্যটক না থাকায় kolkata র এই এলাকার ব্যবসায় বড় ধরনের প্রভাব পড়েছে। বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় kolkata র সবচেয়ে বড় দুইটি ইফতার বাজারে কেনাকাটায় ধস নেমেছে। জাকারিয়া স্ট্রিট ও কলিন স্ট্রিটের বাজারের এই দুইটি বড় ইফতার বাজারে ধস নেমেছে বেচা বিক্রিতে। ভিসা সংক্রান্ত জটিলতার কারণে অনেক বাংলাদেশি আসতে না পারায় এমন দশা, বলছেন ভারতীয় ব্যবসায়ীরা। কেবল ইফতারের বাজার নয়, বাংলাদেশি পর্যটক কম থাকায় kolkata র বিভিন্ন খাবারের দোকানের বিক্রিও ঠেকেছে একেবারে তলানিতে। এমনকি অনেক ব্যবসায়ী দোকানের ভাড়া জোগাড় করতেও হিমশিম খাচ্ছেন। কিছু দোকান ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে। গ্রাহকের অভাবে আবাসিক হোটেলগুলোতেও সংকট পড়েছে। প্রভাব পড়েছে মুদ্রা বিনিময় কেন্দ্র, মেডিকেল সেন্টার ও পরিবহন পরিষেবায়। ব্যবসায়ীদের আশঙ্কা, এই পরিস্থিতি আরও কয়েক বছর চললে এই অঞ্চলের ক্ষুদ্র অর্থনীতি ভেঙে পড়তে পারে। মধ্য kolkata র প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে একশোটির বেশি হোটেল ও প্রায় তিনশো দোকান রয়েছে, যা পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। kolkata র নিউ মার্কেট ও আশেপাশের বাজারের দোকান মালিকরা বলছেন, তাদের মোট ব্যবসার প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশই বাংলাদেশি ক্রেতার উপর নির্ভরশীল। Free School Street Traders Association কর্তৃপক্ষ বলছেন, রমজানে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা আরও বেড়ে যায়, কারণ তারা ঈদের কেনাকাটা রোজার শুরুতেই শুরু করেন। রোজার প্রথম সপ্তাহেই কেনাকাটার চাপ বেড়ে যায় এবং ঈদের কয়েকদিন আগ পর্যন্ত এটি অব্যাহত থাকে। কিন্তু এবার বাংলাদেশি পর্যটকরা প্রায় আসেননি, যা ব্যবসার জন্য বড় ধাক্কা। যে স্বল্প সংখ্যক পর্যটক এখন kolkata য় আসছেন, তাদের বেশিরভাগই মূলত চিকিৎসার জন্য আসছেন। বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতির প্রভাব শুধু পর্যটন খাতেই নয়, বরং খুচরা বিক্রেতারাও বিপাকে পড়েছেন। পূজা বা রমজান বেচাকেনার জন্য সবচেয়ে ভালো মৌসুম। বাংলাদেশি পর্যটকরাই ঈদের কেনাকাটার প্রধান ক্রেতা। এবছর ক্রেতার সংখ্যা অনেক কমে গেছে, ফলে লোকসান কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়েছে। দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত মহামারীর পর এবারই আবার সেই মন্দা পরিস্থিতি ফিরে এসেছে kolkata র এই বাজারে।
গেল বছরও kolkata র নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতে বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত। গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়েনের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক। জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত। জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি মিলছে বাংলাদেশিদের, যার প্রভাব ভালো করেই টের পাচ্ছেন ভারতের পর্যটন খাত। বছরের শুরু আর ঈদকে কেন্দ্র করে পর্যটনের মৌসুম, আর সেই সময় দুই দেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে kolkata র ব্যবসায়ীদের কপালে। বাংলাদেশি পর্যটকদের অভাবে ধুঁকছে পুরো kolkata র নিউ মার্কেট চত্বর। বাংলাদেশিদের kolkata র ভ্রমণে ব্যাপক হারে কমে গেছে, ফলে নিউ মার্কেট চত্বরের ব্যবসায় ধস নেমেছে। kolkata র মিনি Bangladesh খ্যাত এলাকার সব হোটেল, মুদ্রা বিনিময়, খুচরা দোকানের ব্যবসা, ট্রাভেল এজেন্সি, রেলের টিকিট, বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে। অন্য দেশ থেকেও পর্যটকদের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকদের ওপরই নির্ভর করে সেখানকার ব্যবসায়ীরা। উন্নত চিকিৎসার জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশি রোগীদের অন্যতম গন্তব্য ছিল ভারত। Bangladesh এর সাথে ভারতের ভিসা বন্ধ সহ বাণিজ্যিক সম্পর্ক ঘাটতি দেখা গিয়েছে। বিপরীত চিত্র দেখা গিয়েছে চীনের সাথে। ভারতকে বয়কট করে বাংলাদেশিরা যাচ্ছেন চীন সহ অন্যান্য দেশে। এবছর Bangladesh ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, ফলে দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী চীন। এরই মধ্যে বাংলাদেশি নাগরিকদের জন্য চিকিৎসা সেবা উন্মুক্ত করেছে চীন। বাংলাদেশি রোগীদের জন্য চীনের কুনমিং প্রদেশের তিনটি হাসপাতাল নির্ধারিত রয়েছে। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দ্বিপাক্ষিক চিকিৎসা সেবা সহযোগিতার অংশ হিসেবে গত দশ মার্চ Bangladesh থেকে চোদ্দ জন রোগী সহ মোট একত্রিশ জন চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। এ সেবা সহজ ও নির্বিঘ্ন করতে প্রয়োজনীয় সবকিছু করার আশাবাদ ব্যক্ত করা হয়েছে দুই দেশের পক্ষ থেকে। ভারতকে বয়কট করে উন্নত চিকিৎসার জন্য Bangladesh ও চীনের মধ্যে চিকিৎসা সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চীন Bangladesh এর স্বাস্থ্য খাতে বড় ধরনের বিনিয়োগের অংশ হিসেবে ঢাকার উপকণ্ঠে পূর্বাচলে একটি আধুনিক মানের হাসপাতাল নির্মাণ করতে যাচ্ছে।
চীনের হাসপাতাল কর্তৃপক্ষের সূত্র মতে, বাংলাদেশিরা চীনে স্বল্প মূল্যে বিশ্বমানের চিকিৎসা পাচ্ছেন। একই সঙ্গে রোগীদের জন্য হালাল খাবারের ব্যবস্থা, আবাসন সুবিধা এবং দ্রুত ভিসা প্রক্রিয়া নিশ্চিত করা হচ্ছে। পাশাপাশি প্রতিটি হাসপাতালে বাংলাদেশি রোগীদের জন্য দোভাষীর ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশি রোগীদের উন্নত চিকিৎসা দিতে কুনমিংয়ের হাসপাতালগুলো হল the First People's Hospital of Yunnan Province, the First Affiliated Hospital of Kunming Medical University, Fawei Yunnan Cardiovascular হাসপাতাল এবং Chinese Academy of Medical Sciences. এই হাসপাতালগুলোতে কার্ডিওভাস্কুলার চিকিৎসা, জটিল শল্য চিকিৎসা, ক্যান্সার থেরাপি, অর্থোপেডিক্স চিকিৎসা, কিডনি ও লিভারের জটিল রোগের বিশেষায়িত সেবা পাওয়া যাচ্ছে। চিকিৎসার বিকল্প দেশ হিসাবে চীনকে বেছে নিতে সরকার যে উদ্যোগ নিয়েছে, সেটি পুরোপুরি সুবিধা পেতে হলে ভিসা ব্যবস্থাপনার সহজতর করার কোনো বিকল্প নেই, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। কমাতে হবে বিমান ভাড়া ও অন্যান্য খরচ। বাংলাদেশিদের জন্য দ্বিতীয় গন্তব্য হয়ে ওঠা চীন ভিসা নিয়ে সুখবরও দিয়েছে। এখন থেকে দেশটিতে যেতে চাইলে জরুরি রোগীরা একদিনের মধ্যেই ভিসা পাবেন। আর এজন্য বাংলাদেশিদেরকে সরাসরি ঢাকায় নিযুক্ত চীনের দূতাবাসে যোগাযোগ করতে বলা হচ্ছে। চীন বিশেষ অভ্যর্থনা দল গঠন করেছে, যারা বাংলাদেশি রোগীদের অগ্রাধিকার দেবে। থাকবে বাংলা ও ইংরেজিতে দক্ষ দোভাষী। চীনে যাওয়া রোগীদের সাশ্রয়ী মূল্যের বিমান টিকিট দেয়া হবে। ভিসা ব্যবস্থাপনাও সহজ হবে বলে আশ্বাস দেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত। খুব শিগগিরই Bangladesh থেকে চীনে মেডিকেল ট্যুরিজম ব্যাপকভাবে বিস্তৃত হবে বলে আশা করছেন এ খাতের সংশ্লিষ্টরা। খরচ কমানো, ভিসা ব্যবস্থাপনা সহজের পাশাপাশি এই সেক্টরে যেন অবৈধ সিন্ডিকেটের থাবা না পড়ে সেদিকে নজর দেওয়ার আহ্বান দিয়েছেন বিশেষজ্ঞরা। Bangladesh চীনের এই উদ্যোগ কেবল দুই দেশের মধ্যেই বিদ্যমান গভীর সম্পর্ক তুলে ধরে না, বরং অর্থনৈতিক সহযোগিতার নতুন পথও উন্মোচন করেছে, বিশেষ করে চিকিৎসা পর্যটন বা মেডিকেল ট্যুরিজমের ক্ষেত্রে। মহামারী পরবর্তী পরিস্থিতিতে মেডিকেল ট্যুরিজম শুধু একটি শিল্প নয়, বরং দেশ দুটির মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি এবং সুবিধার জন্য একটি কৌশলগত স্তম্ভ হিসেবে আবির্ভূত হয়েছে।
Bangladesh এর বহির্মুখী ভ্রমণ বাজারের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল ভারত। দেশটি Bangladesh এর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভ্রমণকারীর প্রধান গন্তব্য। ভারতে বিদেশি পর্যটকদের শীর্ষে বরাবরই উঠে আসে Bangladesh এর নাম। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে, গত বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরা। এতে দেখা গেছে, গত বছরের প্রথম ছয় মাসে প্রায় সাতচল্লিশ লাখ আশি হাজার পর্যটক ভারত ভ্রমণ করেছেন। ভারতে পর্যটকের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা পাঁচ দেশ হল Bangladesh, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়ার নাম রয়েছে। দু হাজার চব্বিশ সালে প্রথম আট মাসের মধ্যে গত আগস্টে সবচেয়ে কম বাংলাদেশি ভারতে ভ্রমণে গেছেন। তারপরও ভারতের মোট বিদেশি পর্যটকদের হিসাবে আগস্টেও ছিল শীর্ষে Bangladesh. দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।
जी ये रिपोर्ट आप लोगों ने देखी है, यहाँ पे Kolkata में क्या सिचुएशन है। रमज़ान में जो इफ्तार बाज़ार लगते हैं वहाँ पे ग्राहकों की कितनी कमी है। वो तमाम बांग्लादेशी जो रमज़ान में Calcutta जाते थे, वेस्ट बंगाल जाते थे और वहाँ पे इफ्तारियाँ करते थे, पार्टीज़ करते थे, अब उन बांग्लादेशियों ने Kolkata का बायकॉट कर दिया है और Kolkata का बिजनेसमैन बता रहा है कि हमारा कारोबार बिल्कुल बंद हो गया और यहाँ पे गाहक नहीं है कि जो हमारी ये चीज़ें ख़रीद सकें। यहाँ पे बहुत सारी कुछ दुकानें हैं वो बंद हो गई हैं, यहाँ पे होटल्स बंद हो गए हैं, बहुत सारे रेस्टोरेंट्स बंद हो गए हैं, क्योंकि जो बिजनेसमैन है, जो ऑनर है, उनके पास अपने अखराजात पूरे करने के लिए पैसे नहीं हैं। यही वजह है कि उन्होंने अपने बिजनेसेस क्लोज़ कर दिए। तो यहाँ पे बड़ी तादाद में जो बिजनेसेस हैं वो क्लोज़ हो रहे हैं, स्पेशली रेस्टोरेंट्स के और होटल्स के, क्योंकि इन होटल्स और रेस्टोरेंट्स में बांग्लादेशी आते थे, स्टे करते थे, खाना खाते थे, इंजॉय करते थे। लेकिन अब जब बांग्लादेशियों को पहले तो वीज़ाज़ का इशू हुआ, then बांग्लादेशियों ने ही boycott किया और इस वजह से ये सारी सिचुएशन जो है क्रिएट हो हुई है। और यही वजह है कि अब जो इंडियंस हैं, वो इंडियंस जो पहले कहते थे कि Bangladesh एक फ़कीर मुल्क है, Bangladesh एक गंदा मुल्क है, Bangladesh में ये है, Bangladesh में वो है, और Bangladesh के जो आ, सी आ, जो इंडिया के सॉरी इंडिया के जो सीएम है वो आए रोज़ Bangladesh के बारे में कोई ना कोई इस तरह का अनोइंग जो स्टेटमेंट है वो देते रहते थे। लेकिन अब वही इंडियंस ये कह रहे हैं कि हम आप लोगों की मिन्नतें करते हैं, आप हमें माफ़ कर दें, आप इंडिया का विज़िट करें, आप आएँ, हमारी चीज़ें ख़रीदें, Kolkata का विज़िट करें, तो आ, हम आपको दिल से जो है welcome करते हैं।
तो यहाँ पे आप लोग देखें कि कहते हैं कि अल्लाह जो चाहता है वो कर देता है। तो यहाँ पे अब इन लोगों पे आन पड़ी है तो वो Bangladesh की मिन्नतें कर रहे हैं। तो ये सिचुएशन हो गई है कि रमज़ान में बुरा हाल है और Calcutta का जो बिज़नेस है वो ठप हो गया है। आप लोग जो भी कहना चाहते हैं लास्ट में बताएं कमेंट सेक्शन में। वीडियो को लास्ट में लाइक और शेयर करें। अपना ख्याल रखें, अपने इस चैनल का भी। I will see you till then, take care, हाफिज़।